নরেন্দ্র মোদী জিন্দাবাদ।
পশ্চিমবঙ্গ সরকারের অপশাসন এর বিরুদ্ধে পরিবর্তন সংকল্প যাত্রা হয়ে গেল তারকেশ্বর নতুন বাসস্ট্যান্ডে। এই দিন বিজেপির আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতি সুশান্ত বেরার নেতৃত্বে বিজেপি তারকেশ্বর বিধানসভার অন্তর্গত বিজেপির কার্যকর্তাদের নিয়ে মূলত এই সংকল্প যাত্রা হয় তারকেশ্বর শহর এলাকায়। সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিজেপির আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতি সুশান্ত বেরা কি বললেন আমরা বিস্তারিত শুনবো। হুগলি তারকেশ্বর থেকে সাহেব দাসের রিপোর্ট।
বাংলা জুড়ে দু হাজার ছাব্বিশকে কেন্দ্র করে, নির্বাচনকে কেন্দ্র করে পরিবর্তন যে সংকল্প যাত্রা, সেই পরিবর্তন সংকল্প যাত্রা তারকেশ্বর বিধানসভায় আয়োজন হয়েছে। তারকেশ্বর নতুন বাসস্ট্যান্ড থেকে শুরু করে চাউলপট্টি হয়ে একদম বাবার মন্দিরের গা দিয়ে ঘুরে থানা দিয়ে আমতলা দিয়ে আমরা আবার পুনরায় এক নম্বর স্টেশনের কাছে ওখানে আমরা পথসভা করব। আমরা এই পরিবর্তন সংকল্প যাত্রার মধ্য দিয়ে সাধারণ মানুষ তথা আপামর জনসাধারণকে এই বার্তা দিতে চাইছি যে একটা দুর্নীতিগ্রস্ত, যাকে বলা হয় ভ্রষ্টাচার, যার যার রাজ্য চালানোর আর কোনো অধিকারই নেই, যে নৈরাজ্যে আমরা বাস করছি সেই নৈরাজ্য থেকে আমরা তথা পশ্চিমবঙ্গবাসী মুক্তির জন্য একটা পরিবর্তন যাত্রা রাখা হয়েছে, আর সেই পরিবর্তন যাত্রায় আমরা সকলে সামিল হচ্ছি।
জনগণের উদ্দেশ্যে কি বার্তা দিতে চাইছেন আজকে এই পদ?
জনগণকে বার্তা দিতে চাইছি, আগামী ছাব্বিশের যে নির্বাচন, সেই নির্বাচন সঠিক দিশাতে যাচ্ছে, আর সেই দিশাতে যাওয়ার কারণেই সমস্ত জনসাধারণকে দেশের স্বার্থে, বিশেষ করে যুবকদের স্বার্থে, কৃষকদের স্বার্থে, নারীদের স্বার্থে এই পশ্চিমবঙ্গে অবিলম্বে পরিবর্তন দরকার।
হ্যালো, যে সমস্ত কর্মীরা চায়ের দোকানে আছেন তারা এসে সত্তর লাইনে দাঁড়ান।
আর সেই পরিবর্তনের জন্যই আমরা আজকে পথে নেমেছি আর আন্দোলনে আছি।
সবাইকে অনুরোধ করা হচ্ছে, সবাই যেন এসে লাইনে দাঁড়ান, আমাদের মিছিলটা এক্ষুনি শুরু হবে।
যুব যুবদের কোনো চাকরি নেই, উন্নয়ন নেই, কি বলবেন?
এটা তো নেই বলেই তো পরিবর্তন দরকার। এরা তো কিছু করতে পারেনি চোদ্দ বছরে, যেটুকু যা করেছে দু নম্বরইভাবে করেছিল, সেটার আবার মহামান্য হাইকোর্টের উচ্চ ন্যায়ালয়ের নির্দেশে সেগুলো আবার নতুনভাবে বেরিয়েছে। সেখানে যোগ্য অযোগ্য দুটো তালিকা আলাদা আলাদা করা হয়েছে। সেখানে দেখা গেছে যারা অযোগ্য আছে তারা আর টিএমসির নেতা মন্ত্রী তাদের ভাই ভাইপো ভাইজি সব চাকরি পেয়েছে।
হ্যালো হ্যালো, প্রত্যেক কার্যকর্তা অনুরোধ করছি, প্রত্যেক কার্যকর্তাকে অনুরোধ করছি আপনারা দলবদ্ধভাবে লাইনে দাঁড়ান।
এখান থেকেই বোঝা যাচ্ছে যে বেকারদের জন্য কোনো ভাবনা চিন্তা কিছু করেনি, নতুন করে কোনো পরিকল্পনা তিনি করতে পারেনি, সমস্ত শিক্ষা ব্যবস্থা থেকেই গরমিল করে দিয়েছে।
সামনেই তো বিধানসভা ভোট, সেই চাকরিহারা এবং বেকার যুবদের কি
প্রত্যেকে আমাদের দলীয় পতাকা হাতে নিয়ে এবং স্লোগান দিতে
দেখুন, পুরো
প্রভাব পড়বে?
দিতে।
পুরো শিক্ষিত সমাজ আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই কাজে একদম বিতস্ত। তারা ভাবছে যে কিভাবে এর রেহাই থেকে মুক্তি পাওয়া যাবে, এর হাত থেকে মুক্তি পাওয়া যাবে। তারাও আন্দোলনমুখী হয়ে আছে, শুধুমাত্র একটু আর সোর্স খুঁজছে যে কিভাবে আন্দোলনমুখী আমরা হতে পারি। কারণ যেভাবে শিক্ষাটা নষ্ট করেছে, পুরো বাংলাটাকে শেষ করে দিয়েছে। শুধু শিক্ষা নয়, স্বাস্থ্যক্ষেত্রেও করেছে, সমস্ত ক্ষেত্রে করেছে। সেই জন্য আজকে মানুষ সবাই পরিবর্তন চাইছে।
লাইনে লাইন লাইন হবে, লাইন হবে দাদা, একটু আগান।